সেনাপতি, আমার ফোনে লগ ইন করতে পারছি না, পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে।
মহারাজ, কি পাসওয়ার্ড দিয়েছেন?
রাজা 108।
শেষবার কি পাসওয়ার্ড দিয়েছিলেন?
রাজ্য আমার, কিন্তু সেটা ভুল বলে।
মহারাজ, পাসওয়ার্ড তো আমি পাল্টিয়েছিলাম। সেদিন আপনি রাগ করে বলেছিলেন এই রাজ্য কারো বাপের না, আমি সেটাই দিয়ে দিয়েছি।
তাহলে এখন পাসওয়ার্ড কি?
কারো বাপের না @123।
মহারাজ, আপনার ফোনে প্রহরী অ্যাডমিন হয়েছে মনে হয়।
আগে পাসওয়ার্ড বদলাও, তারপর প্রহরীর চাকরি।
No, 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 no.